ওয়াতুকাদ্দামুল উখতু মিনাল আবি ওয়াল উম্মি, বলা হচ্ছে মুকাদ্দম রাখা হবে। যে বলছে না, আমরা যে হাদানতের আলোচনা পড়তেছি, এই হাদানতের মধ্যে হাদানত মানে হচ্ছে কি নেওয়া, দায়িত্বভার গ্রহণ করা। দায়িত্বভারগুলো কারা গ্রহণ করবে, এখানের মধ্যে আমাদের এই দীর্ঘ আলোচনা ছিল। এরপর বলতেছে তোকাদ্দামুল উখতু মিনাল আবি ওয়াল উম, উখত আব উখত উম মানে কি নিজ বোন, এরপরে নিজ বোন কি পাবে? প্রাধান্য পাবে, নিজ বোনকে প্রাধান্য দেওয়া হবে, তোকাদ্দাম সে মুকাদ্দাম হবে, ঠিক আছে। এরপরে কি সুম্মাল উখতু মিনাল উম, এরপরে বৈমাত্রিক বোন, না বৈমাত্রিক উখতু মিনাল উম, মাতা থেকে বোন, তো বৈমাত্রিক ভিন্ন মাতার বোন, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, মায়ের দিক থেকে বোন ও না, এটা বৈপৃত্তিক বোন হবে, ঠিক আছে, বৈপৃত্তিক মাতা এক, উখতু মিনাল উম, কথাটা বলতে উল্টাপাল্টা হয়ে গেছে, মা এক, মিনাল উম বলছে না, মানে প্যাড একটা থেকে বেরিয়েছে, তবে বাবা ভিন্ন, তাহলে হবে বৈপৃত্তিক বোন। এরপরে সুম্মাল উখতু মিনাল আব, এরপর হবে বৈমাত্রিক বোন, মানে বাবা এক, তার মানে বৈমাত্রিক বোন। প্রথমে বৈমাত্রিক বোন, বৈপৃত্তিক বোন প্রাধান্য পাবে, এরপর বৈমাত্রিক বোন, ঠিক আছে। অর্থাৎ প্রথমে মায়ের দিক থেকে যারা বোন তারা প্রাধান্য পাবে, এরপর বাবার দিক থেকে বোন যারা তারা প্রাধান্য পাবে। অর্থাৎ বাহারহাল মাকে কি রাখবে? মুকাদ্দম রাখবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপরে
এখানে প্রথম কথাকে আবার ভেঙে দিয়েছে মনে হয়। প্রথম সেই কথা প্রথম একটা কথা বলছে না, এটাকে আবার ভেঙে দিয়েছিল মনে হয়।
না কই ভেঙে দিছে, কই কোথায় বলছে?
আমি বলছে, এরপর আবার উনি বলছে, আবার আমি বলছি।
দূর, এটা না, এটা বলতেছে না। প্রথমে নিজ বোন প্রাধান্য পাবে সন্তানকে নেওয়ার জন্য। একটা বাচ্চা আছে, তার মা নাই, তার বাবা নাই, কেউ নাই, প্রথমে প্রাধান্য পাবে বোনরা নেওয়ার জন্য, নিজের বোন, নিজ বোন। এরপর হচ্ছে নিজ বোন না থাকলে বৈপৃত্তিক বোন, মানে মাতা এক, মার দিক থেকে এ প্রাধান্য পাবে। এ যদি না থাকে তারপর কে প্রাধান্য পাবে? যে বৈমাত্রিক বোন, বাবা বা বৈমাত্রিক বোন মানে কি বাবা এক, মা কি ভিন্ন ভিন্ন, এটা প্রাধান্য পাবে। বিষয়টা বুঝে গেছে? এটা ভেঙে যায় নাই তো, দুই তিনজন তিন রকম। আচ্ছা, এখানে কি একটা বলতে চাইছি, আপনার কারণে ভুলে গেছি কি বলতে চাইছি এটা। আচ্ছা, এরপর দেখেন সুম্মাল খালাতু আউলা মিনাল আম্মাত, এরপর খালারা কার থেকে? চাচি থেকে, ফুবি থেকে কি পাবে? চাচি না কেন ফুবি, ঠিক আছে, খালারা ফুবি থেকে কি পাবে? অর্থাৎ মায়ের দিকটা বাবার দিক থেকে প্রাধান্য পাবে। আচ্ছা, এটা বলতে চাচ্ছি, মায়ের দিকটা কেন বাবার দিক থেকে প্রাধান্য পায়? আমাদের এই জওহরাতুন নাইরা ওলা উনি একটু সুন্দর একটা ইয়া বর্ণনা করছে, বলতেছে মার মধ্যে মহাব্বত এবং শফকত বেশি। প্রশ্ন হচ্ছে মার মধ্যে মহাব্বত এবং শফকত বেশি বেশি কেন? বলা হচ্ছে সন্তান যখন বের হয় বীর্যটাকে পিঠের দিকে, আর মায়ের যেটা বীর্য থাকে, অর্থাৎ মায়েরও এখানে একটা বীর্য লাগে না, ডিম্বাণু লাগে না, ওইটা আসে সামনের দিক থেকে, সামনে থাকে কলব, পিছনে কলব থাকে না। এই জন্য কলব থেকে যে জিনিসটা বের হয় কলবের জায়গা দিয়ে জিনিসটা, কারণ আপনারা জানেন মেয়ের শাহওয়াত থাকে প্রথম কোথায়? বুকে, এরপর থেকে নিচে নামতে থাকে। তো এখান থেকে যেহেতু আসছে, এখানের সাথে কলবের সম্পর্ক আছে, এই জন্য মায়ের কি বেশি? মহাব্বত বেশি। কথাটা বুঝতেছেন তো? বলছে এরকম মায়ের মহাব্বত বেশি হলে পরবর্তীরা বাবা কেন পেয়ে যায়? বলে কারণ আছে এটার। কারণ হচ্ছে মায়ের মাধ্যমে বাচ্চার, মায়ের এই মানে ডিম্বাণুর মাধ্যমে বাচ্চার সৌন্দর্য গঠন হয় এবং বাচ্চা মোটা মোটা হয়, সামিন মোটা হওয়া, চর্বিযুক্ত হওয়া, মাংস হওয়া, এগুলো তৈরি হয় মায়ের ডিম্বাণু থেকে। আর বাবার ডিম্বাণু থেকে তৈরি হয় হাড্ডি, মানে মূল স্ট্রাকচার তৈরি হয় কার থেকে? বাবার থেকে। তো মায়েরটা চলে যাওয়ার সম্ভাবনা আছে নাকি নাই? সৌন্দর্য চলে যাওয়ার সম্ভাবনা আছে, তারপর যেটা মোটা ছিল এর পরবর্তী শুকনা হয়ে গেছে সম্ভাবনা আছে, কিন্তু বাবারটা চলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ হাড্ডি গঠন হয়েছে, হাড্ডিটা যায় না। এই জন্য পরবর্তী কার থেকে যাই? বাবার থেকে যাই। বিষয়টা বুঝতেছেন? এটা আমাদের সবাই জহরত নাই, এরা উনি এটা উল্লেখ করেছেন আর কি। আরও অনেকগুলো ফিকার কিতাবে দেখেছি, এখানে মানে সুন্দর করে হাইলাইট করেছে এই কথাটা, এই জন্য এটা এখানে উল্লেখ করেছে। দেখেন সুম্মাল খালাতু আওলা মিনান আম্মাত, এরপর দেখেন তারপর বলছে ওয়াইউনাজ জিলনা, ওয়াইউনাজ জিলনা অথবা ওয়ায়ান জিলনাও বলা যায়, ওয়াইউনাজ জিলনা বলতে পারবেন। ওয়াইউনাজ জিলনা, তারা নামতে রাখবে, তারা নামতে রাখবে। কামা নাজ্জালাতিল আখাওয়াত, আখাওয়াত যেভাবে বন্যা নামে তারা নামতে রাখবে, যেভাবে কি নামে তারা নামতে রাখবে, যারা বন্যা নামে, মানে অর্থাৎ ওই খালা প্রথমে প্রাধান্য পাবে যে খালার সাথে বাবার সম্পর্ক আছে, মায়ের সম্পর্ক আছে, যে খালার সাথে বাবার সম্পর্ক আছে, মায়ের সম্পর্ক, অর্থাৎ মায়ের দিক থেকে খালা আবার বাবার শালি, আপন শালি, বুঝেন নাই? মায়ের দিক থেকে আপন খালা, বাবার কিরে আপন শালি। আমার কথাটা বুঝতে চান? বাবার আপন শালি, ওই অবস্থার মধ্যে গিয়ে প্রাধান্য পাবে ওই খালা প্রাধান্য পাবে যার সাথে বাবার সম্পর্ক আছে, মায়ের সম্পর্কে। এরপরে শুধু ওই খালা প্রাধান্য পাবে যার সাথে শুধু কার সম্পর্ক? মায়ের সম্পর্ক, বাবার কোনো সম্পর্ক নাই। এরপরে ওই খালা প্রাধান্য পাবে যার সাথে শুধু বাবার সম্পর্ক, মায়ের কোনো সম্পর্ক নাই। আমার কথাটা বুঝতেছেন? মায়ের খালা সম্পর্ক মানে বাবার শালি আর কি, এটার সাথে মায়ের কোনো মা পরবর্তী আরেকটা মেয়ে মহিলাকে বিয়ে করছে আর কি, বাবার শালি তো পরবর্তী আরেকটা মহিলাকে কী করছে?
শুধু
বিয়ে করছে। বিষয়টা বুঝতেছেন না বুঝেন নাই? মনে করেন আপনার বাবা দুইটা বিয়ে করছে, তা আপনার বাবার শালি দুই দিক থেকে না? আমার কথাটা বুঝতেছেন? এখন আপনার সন্তান আপনি হয়েছেন, আপনার সন্তান আপনি হয়েছেন, এখন আপনি যখন হয়েছেন আপনার মা নাই আপনাকে নেওয়ার জন্য, পালন করার জন্য, তো আপনার ওই যে আপনার স্ত্রী, আপনার বাবার আরেকটা যে যিনি স্ত্রী উনিও নাই, কারণ উনি থাকলে তো আপনার বাবার সাথে উনি লালন পালন করতেন, এখন আপনার বাবাও নিতে পারতেছেন না, তো ওই অবস্থার মধ্যে নেবেন আপনার বাবার ওই শালী যিনি আপনার বাবার আরেক বউয়ের কি ছিল, শালী ছিল, এটার সাথে শুধু আপনার বাবার সম্পর্ক, আপনার মায়ের কোনো সম্পর্ক নেই। বিষয়টা বুঝতেছেন? এই খালাগুলো প্রাধান্য পাবে, এটা বলতেছে, মানে একজন পর একজন, মানে নামতে থাকবে, ওইটা না পারে এটা, এটা না পারে এটা, এভাবে বিষয়টা বুঝে গেছে। তারপর দেখেন সুম্মাল আম্মাতু ইউনাজিলনা কাদালিকা, এভাবে চাচিও কি থাকবে, ফুবিও নামতে থাকবে। প্রথমে ফুবির সাথে আপনার মায়ের সম্পর্ক আছে, বাবার সম্পর্ক আছে, কারণ এটা বাবার বোন, ঠিক আছে। এরপর ওই ফুপি যার সাথে
বাবা শুধু
শুধু মায়ের সম্পর্ক, বাবার সম্পর্ক, কথাটা বুঝতে পারবেন, ফুপি মানে বাবার সম্পর্ক না, প্রথম বাবার সম্পর্ক, এরপর হচ্ছে শুধু মায়ের সম্পর্ক। বিষয়টা বুঝতেছেন? এটা হচ্ছে মূল কথা। মানে এভাবে কি থাকবে, নামতে থাকবে। তারপর দেখেন ওয়াকুল্লু, আর ওই প্রত্যেক মান তাজাওয়াজাত মিন হাউলাই, আচ্ছা এগুলা এরা যে বলছে চাচিরা পাবে, খালারা পাবে, এগুলো কখন বলছে? ওয়াকুল্লু, আর প্রত্যেক ব্যক্তি, মান তাজা, প্রত্যেক ওই ব্যক্তি, মান তাজাওয়াজাত, যে বিয়ে করে নিয়েছে, মিন হাউলাই, এদের থেকে যারা ওয়ারিশ সূত্র পাবে বলছে, মানে সন্তানকে দায়িত্ব গ্রহণ করার জন্য, এদের থেকে যারা বিয়ে করে ফেলবে, সাকাদা হক কুহা ফিল হাদানাত, হাদানাতের ক্ষেত্রে এদের হক সাকিত হয়ে যাবে, অর্থাৎ তারা লালন পালনের দায়িত্বভার গ্রহণ করতে পারবে না। মনে হয় আপনার খালা আছে, আপনার খালা আপনার দায়িত্ব নিতে পারবে না যদি বিয়ে করে ফেলে। কেন? কারণ বিয়ে করলে খালার সাথে না আপনার সম্পর্ক, খালার জামাইয়ের সাথে আপনার সম্পর্ক নাই, তো পরবর্তী খালার জামাই আপনার চোখে মানে কোনা চোখে তাকাতে পারে, এটা শুনে না প্রথমে, আপনার সাথে কি কোনা চোখে তাকাতে পারে, গায়রা মুহরামের কথা আসবে না তো, কারণ বালেক হলে এটা বাবার কাছে ওভাবে দিয়ে আসতে হবে। বিষয়টা হচ্ছে মুহরেম গায়রা মুহরেমের কথা আসবে না, কারণ বালেক হওয়া মাত্র বাবার কাছে পেয়ে যাবে, বাবার কাছে চলে যাবে। এটা বিষয়টা বুঝতেছেন? সুতরাং এগুলো এখানে আসতে পারে, এখানে আসছে কটা ওইটা নিয়ে যে ওই এই ইয়াকে রাখলে স্বামী বিয়ে হয়ে গেলে তখন যদি রাখে, তখন স্বামী একে কঠিন চোখে তাকাবে, তাকে একটু খারাপ চোখে তাকাবে, মন্দ চোখে তাকাবে, স্বাভাবিক ব্যাপার, কারণ তার কোনো আত্মীয় না এটা। তার বউ যখন এমন কাউকে লালন পালন করবে যেটা তার নিজস্ব কোনো সম্পর্ক নাই, ওই অবস্থার মধ্যে তার অটোমেটিক তার দিকে চোখটা কি যাবে, খারাপভাবে যাবে, অর্থাৎ এই মানে ওকে কষ্ট দেওয়ার জন্য চোখ যাবে। সেই জন্য বলতেছে ওদের হক কী হয়ে যাবে। এখানে মূলত দরকার শফকত, যেহেতু বিয়ের পরে শফকতটা জায়েল হয়ে যায় স্বামীর কারণে, এই জন্য তারা কি নিতে পারবে না, হাদানার দায়িত্বভার গ্রহণ করতে পারবে না, এটা বলতেছে। হ্যাঁ এটা ঠিক, যদি ওই বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর আবার তালাকপ্রাপ্ত হয়েছে, তখন আবার হকটা ফিরে আসবে, কারণ যে ইল্লতটা ছিল ইল্লতটা আর নেই, ইল্লতটা ছিল স্বামীর কারণে, তো স্বামী না থাকলে আর ইল্লতটা করতে গিয়ে। তারপর দেখেন, তবে হ্যাঁ মানে সবাই বিয়ে করলে কি হয়ে যায়, হক সাকিত হয়ে যায়। তবে হ্যাঁ ইল্লাল জাদ্দাতা ইদা কানা জাওয়াজাহাল জাদ্দা, যদি ওই সন্তানের নানা তার দাদিকে বিয়ে করে, কিংবা ওই সন্তানের দাদা তার নানিকে বিয়ে করে, মানে বিয়াই বিয়াইনকে বিয়ে করতেছে, এরা যদি বিয়ে করে কি হবে না, হক সাকেত হবে না, কারণ এখানে সব আরো বতারিকা হলো বাকি আছে। এমনি সবাই বিয়ে করলে কি হয়ে যায়, সাকেত হয়ে যায়। কিন্তু যদি বিয়াই বিয়াইনকে বিয়ে করে, মনে করো ওই সন্তান বাবা টাবা কেউ নাই, শুধু এদিক থেকে নানা আছে, ওই দিক থেকে আছে দাদি, তো নানা কি করছে, দাদিকে বিয়ে করছে, অথবা দাদা ছিল ওইদিকে নানি ছিল, দাদা কি করছে নানিকে বিয়ে করছে, নাকি বিয়ে শুদ্ধ ওদের মাঝে বিয়ে শুদ্ধ। ওরা যদি বিয়ে করে নেয় তাহলে সন্তান তো কি এখন আরো বেশি ভালো করে লালন পালন হবে না, ওখানে তো দূরে দূরে ছিল, এখন তারা নিকট হয়ে গেছে দুজন। বিষয়টা বুঝতেছেন? এই জন্য এদের হক কি হবে না, সাকেত হবে না, এদের হক আরো মজবুত হবে। বিষয়টা বুঝতেছেন? এরা যদি বিয়ে করে তখন ঠিক থাকবে, আর বাকিরা তো একজনকে একজন বিয়ে করতে পারবে না কখনো, যা বাকি যাদের কথা বলছে। এরপরে ফাইনলাম তাকুল্লি সবই ইমরাতুন, এখন কোনো বাচ্চার জন্য কোনো কি নাই, মহিলাই নাই, অর্থাৎ বাচ্চাকে লালন পালন করবে এরকম কোনো মহিলা নেই, না বাবার দিক থেকে মহিলা আছে, না মার দিক থেকে মহিলা আছে, কোনো রুরালে কি নাই, মহিলা নাই। এখন আহলি তার আহাল থেকে, তার আহাল থেকে মানে বাবার দিক থেকেও নাই, মার দিক থেকেও, মানে কোনো মহিলা বলতে কেউ নাই, সবাই মারা গেছে বা অন্য কোথাও চলে গেছে বা সবার বিয়ে হয়ে গেছে, এরকম হতে পারে। তো এখন ফাখতাসামা ফিহির রিজাল, ওই সন্তানের ব্যাপারে রেজালটা কি করতেছে, খসম করতেছে, মানে তার মনে করেন তার বাবা আছে, তার দাদা আছে, এরা একজন একজনের সাথে কি করতেছে, চাচা আছে, বলছে আমি নিব, বলতেছে আমি দায়িত্বভার গ্রহণ করবে, এভাবে কি করতেছে, ঝগড়া করতেছে। তখন বলতেছে কি ফাআউলা হুম বিহি, তাদের মধ্যে থেকে উত্তম হবে বিহি ওই সন্তানের ক্ষেত্রে আকরবুহুম তাসিবান, যারা আসাবার ক্ষেত্রে নিকটবর্তী। আসাবার হিসেবটা কীভাবে, প্রথমে সন্তান, তারপর পিতা, তারপর দাদা, এরপরে ভাই, তারপর চাচা, এভাবে হিসাব হয় না। অনুরূপভাবে কেন সন্তানের ক্ষেত্রে আসাবার দিক থেকে যারা নিকটবর্তী তাদেরকে কি প্রথমে বাবা থাকলে বাবাকে দেওয়া হবে, বাবা না থাকলে দাদা, দাদা না থাকলে ভাই, ভাই না থাকলে চাচা, এভাবে এরপরে আসতে থাকবে। বিষয়টা বুঝে গেছে? এরকম আসামি হিসেবে তাকে দেওয়া হবে, দায়িত্বভার গ্রহণ করবে। আচ্ছা, তারপর দেখেন
ছবি শব্দটা কি মুজাক্কার না মুয়ান্নাস?
ছবি এটা মুজাক্কর হতে পারে, মুয়ান্নাস হতে পারে। এখানে ছবি মানে এখানে হচ্ছে নাবালক শিশু, বিষয়টা বুঝতেছেন? এমনি ওই নাবালক কন্যার জন্য ছবি ব্যবহার হয়, তবে এখানে ছবি মানে এটা ইসমে জিনিস, ছেলেকেও বুঝাবে মেয়েকেও বুঝাবে। এরপর দেখেন ওয়াল, এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলতে দেখেন, ওয়াল উম্মু ওয়াল জাদ্দাতু, মা এবং দাদি, আহাক্কু বিল গোলামি, এখানে দাদি না, এটা হবে নানি আর কি, তো মার সাথে হবে নানি, ঠিক আছে? মা এবং নানি আহাক্কু বিল গোলামি, এটা ছেলের ক্ষেত্রে বেশি হকদার, হাত্তা ইয়াকুলা, যতক্ষণ না সে খেতে পারে, ওয়াহদাহু একাকী, ওয়াস রবা ওয়াহদাহু অথবা এবং একাকী পান করতে পারে, ওয়ায়াল বাসু ওয়াহদাহু একাকী কাপড় পরতে পারে, ওয়াস্তানজি ওয়াহদাহু একাকী ইস্তিনজা করতে পারে।
মানে নাপাকি থেকে একে একে কি হতে পারে? পবিত্র। অর্থাৎ নানি ওই যে বলছে না, মা বাবার আগে হকদার হবে কে? মা। দাদা, তার দাদা দাদা দাদির আগে হকদার হবে নানি। তো এরা কতদিন পর্যন্ত রাখবে একটা ছেলে সন্তানকে? যদি সন্তানটা ছেলে হয় তখন ততক্ষণ পর্যন্ত মার কাছে রাখবে, দাদির কাছে, নানির কাছে রাখবে, যতক্ষণ ছেলেটা নিজে নিজে খেতে পারে, নিজে নিজে পান করতে পারে, নিজে নিজে কাপড় পরতে পারে এবং নিজে নিজে কী করতে পারে, ইস্তেঞ্জা করতে পারে। এরপর চলে যাবে বাবার কাছে, এরপর বাবার হক এটা। বিষয়টা বুঝতে পারেন কেন? একটা সন্তান যখন খাওয়া পড়া এগুলো শিখে নেয়, এরপর তার কাছে পুরুষালী স্বভাবগুলো অর্জন করা দরকার, সাহসিকতা অর্জন করা দরকার, তার কাছে আদব আখলাক এগুলো শেখা দরকার, পুরুষের আদব আখলাক এগুলো শিখতে পারবে একমাত্র কার কাছে গেলে? বাবার কাছে গেলে। কারণ মায়ের কাছে যদি থাকে পুরুষের স্বভাবটা মেয়েদের মতো হয়ে যাবে। বিষয়টা বুঝতেছেন? এই জন্য যখন খাওয়া পড়া যখন শিখে নিবে, কার কাছে পাঠিয়ে দিতে হবে? বাবার কাছে, যেন বাবার খাসলতগুলো সে কী করতে পারে, ছেলে হিসেবে অর্জন করতে পারে। বিষয়টা বুঝতেছেন? আচ্ছা, এরপরে তারপর দেখেন কি বলতেছে, এরপর বলতেছে ওয়াবিল জারিয়াতি হাত্তা তাহিদা। আর জারিয়ার ক্ষেত্রে যখন কি হবে? হায়েস হবে। এখানে শুধু খাওয়া পান করা এগুলো শিখলে হবে না, যতক্ষণ না হায়েস হয় ততক্ষণ পর্যন্ত কি করতে হবে?
ততক্ষণ পর্যন্ত
মা, ওই মা এবং নানি এটার কাছে রাখতে হবে। মানে ওরা শুধু দেখেন ছেলে বালেক হওয়া শর্ত না, খাওয়া দাওয়া শিখছে, এস্তেঞ্জা করা শিখছে, কার কাছে চলে যাবে? বাবার কাছে চলে যাবে। কিন্তু মহিলা স্ত্রী, মহিলার ক্ষেত্রে কি বলতেছে? যতদিন না হায়েস হবে ততদিন পর্যন্ত কি থাকবে? মায়ের কাছে। কারণ কি, হায়েস হলে তখন ভিন্ন বিধান না, কিছু পবিত্রতার বিধান আছে এখানে, ভিন্ন কিছু বিধান আছে, কীরকম করে চলবো হায়েস অবস্থায়, এগুলো শিখবে একমাত্র কার কাছে থাকলে? মায়ের কাছে থাকলে, বাবা শিখতে পারবে না। তো যখন হায়েস হয়ে যাবে তখন কার কাছে চলে যাবে? বাবার কাছে চলে যাবে। তো বলো তখন কি জন্য বাবার কাছে যাবে? মেয়েরা তো মেয়ের কাছে থাকবে, বলো বাবার কাছে যাবে দে, কারণ হায়েস হওয়ার পরে মেয়েরা বালেগা হয়েছে, এখন তার কাছে শাহওয়াত জাগ্রত হয়েছে, তার কাছে এখন হেফাজতের প্রয়োজন আছে তাকে। আর হেফাজতের ক্ষেত্রে বাবা আওলা, মা নয়। বিষয়টা বুঝতেছেন? হেফাজতের ক্ষেত্রে কে আওলা? কারণ স্বাভাবিকভাবে একজন পুরুষের কাছে একজন মহিলার প্রতিও আকর্ষিত ওই মহিলার প্রতি হবে যে মহিলা বালেগা হয়েছে। না বালেগা মহিলার প্রতি সচরাচর কি যায় না, আকর্ষণ যায় না। তো এখন তার কাছে হেফাজত দরকার আছে, তাকেও হেফাজত দরকার আছে, তার উপর কেউ আসর করবে সেটার হেফাজতও দরকার আছে, সেটা করতে পারবে কি? বাবা। এই জন্য হায়েস হওয়ার পরে একমাত্র কার কাছে দিবে? বাবার কাছে দিবে, এর আগে বাবার কাছে দিবে না, মানে বাবা হকদার হবে না। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এই যে এখানে একটা আমাদের মূলত মানে একটা তরিকা বলতেছেন, তরতিব বলতেছেন, এটার পর এটা নেবে, এটার পর এটা নেবে, এটা কেন? শফকতের কারণে। যদি এই তরিকা ভিন্ন অন্য কার কাছে শফকত বেশি থাকে তখন সে গ্রহণ করবে। মনে করেন না নিচ্ছে তাদের শফকত বেশি, খেলাফে কে আছে আর কি, এখানে বলছে যেটা কি আছে বলে, খেলাফে কে দেখা যাচ্ছে দাদির কি বেশি, নানির কি কি নাই। কেন এটা কেন হয়? মনে করেন একাধিক নানির কাছে অনেক মেয়ে, তো মেয়েদের আবার মেয়ের টাল, নাতির টালে এখান থেকে, তো নানির কাছে কি আসতেছে না? শফকত আসতেছে না। কিন্তু দাদির কাছে কেউ না, এটা ছাড়া দাদির কাছে শফকত বেশি, যার কাছে শফকত বেশি তাকেই দিতে হবে। মূল ইল্লত হচ্ছে শফকত। এটা বলছে, এটা হচ্ছে তরিকা, রীতি, কিয়াস। আর ওই মহিলা হচ্ছে খেলাফে কিয়াস। খেলাফে কিয়াস শফকত বেশি থাকলে খেলাফে কিয়াসকে দেওয়া হবে। এরপর দেখেন,
হাতটা তারিখ বলছেন এটা কোনো বয়সকে নির্ধারণ করা যাবে না।
হ্যাঁ
নির্দিষ্ট একটা বয়সকে নির্ধারণ করা যাবে না। 7 বছর 8 বছর।
না, যতদিন না হাইয়েস্ট হয় নির্ধারণ করা যাবে না। এরপর দেখেন, ছেলেদের ক্ষেত্রে সাধারণত 7 বছর। ছেলেরা এই যে খাওয়া দাওয়ার স্নাতকতা শিখতে পারে কয় বছরে? কারণ এটা শিখাটা আবশ্যক, কারণ 7 বছর নামাজের আদেশ দেওয়া হয়েছে, তো ইসলাম থেকে পবিত্র হতে হবে তাকে। 7 বছর নামাজের আদেশ না, এই জন্য 7 বছরকে নির্ধারণ করা হয়েছে। হ্যাঁ, এর মধ্যে আছে সরাসরি 7 বছর কথাটা। এরপর দেখেন, ওয়ামান সিওয়াল উম্মি ওয়াল জাদ্দাতি, মা এবং নানি ছাড়া যারা রয়েছে এই আহাক্কুবিল জারিয়াতি, তারা জারিয়ার ক্ষেত্রে কি হকদার? জারিয়া মানে কি, এখানে কি উদ্দেশ্য? মেয়ে, কন্যা সন্তানের ক্ষেত্রে অধিক হকদার। হাত্তা তাবলুগা হাদ্দান তাস্তাহি, যতক্ষণ না তারা এমন বয়সে পৌঁছে যে বয়সের মধ্যে কি আসে, শাহওয়াত আসে। বিষয়টা বুঝতেছেন? একটা মহিলার এমনি 9 বছরে ইয়া হয় না, কি বলে, বালেগা হয় না, তবে এরা শাহওয়াত ওয়ালি 7 বছর হয়ে যেতে পারে। একটা যে বালেগা হওয়া, আরটা যে কি হওয়া, শাহওয়াত, তো তার শাহওয়াত সৃষ্টি হচ্ছে। শাহওয়াত মানে পুরুষের প্রতি আকর্ষণ। মেয়ে এমনি বালেক হবে কয় বছরে? 9 বছরে। কিন্তু এর আগে থেকে কি হতে পারে? এটা শুভাতপূর্ণ বয়স, আমরা আগে বলছিলাম না, এটা একটা শুভাতপূর্ণ বয়স, 7 বছর, এটা 7, 8, 9 এগুলা, ঠিক আছে? 9-তে গেলে বালেক হয়ে যাচ্ছে, 9-এর আগে 7 থেকে শুরু করে এগুলো কি বয়স? শুভাতপূর্ণ বয়স। বিষয়টা বুঝতে, কারণ ওই টাইমের মধ্যে এটা কথাটা আমরা আগে বলছিলাম, মেয়েদের কি আসতে পারে? শাহওয়াত, পুরুষের প্রতি আকর্ষণটা আসতে পারে। তো এই জন্য বলতেছি যদি মা এবং মা দাদির নানি রাখলে কতটুকু পর্যন্ত রাখবে? বালেক হওয়া পর্যন্ত, হায়েজ হওয়া পর্যন্ত। আর যদি মা এবং নানি ছাড়া অন্য কেউ রাখে তখন কতটুকু পর্যন্ত রাখবে? যতদিন নাকি আসে শাহওয়াত আসে। বালেক হলে তো 100% শাহওয়াত আসবে। এটা বলতেছে বালেক হওয়ার আগে পর্যন্ত রাখতে পারবে এরা। যদি বালেক হওয়ার আগে শাহওয়াত চলে আসে তখন কাকে দিয়ে দিবে? বাবাকে দিয়ে দিবে, কারণ তখন হেফাজত দরকার আছে, ওইটা বাবাই করতে পারবে। বিষয়টা বুঝে গেছে? মানে ওই খালারা করলে বা পুবিরা করলে ওই অবস্থার মধ্যে আর কি, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন এ বলতেছে ওয়াল আমাতু, আর দাসী, এখানে সরাসরি দাসীর কথা, জারিয়া নয়। জারিয়া এবং আমাদের মধ্যে পার্থক্য আছে নাকি না? জারিয়া শব্দটা কন্যার ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু আমার শুধু দাসীর ক্ষেত্রে। ওয়াল আমাতু আর দাসী, ইজা আ তাকাহা মৌলাহা, যদি দাসীকে তার মৌলা কি করে দে, আজাদ করে দে। বলা হচ্ছে কি ওয়া উম্মুল ওয়ালাদি, এবং কাকে? উম্মু ওয়ালাদকে যদি ইজা উতিকা, যখন তাকে আজাদ করে দেওয়া হবে, ফাহিয়া ফিল ওয়ালাদি কাল হুররাতি, সে তার সন্তানের ক্ষেত্রে হুরের মতো। অর্থাৎ যেভাবে সন্তানের ক্ষেত্রে মা সবার অগ্রাধিকার থাকে, আপনি মনে করেন একটা দাসী, আপনার দাসীর সন্তান ছিল একটা দাসীর সন্তান, ওই সন্তানকে আপনার সন্তান বলে একরা করেছেন, তো সন্তানের দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে সে কেন দাসীটা কি থাকবে?
অগ্রাধিকার থাকবে যতক্ষণ না সে আরেকজনের কি হয়ে যায়, দাসী হয়ে যায়। তাকে আপনি স্বাধীন করে দিচ্ছেন না, যতক্ষণ না আরেকজন দাসী হয়ে যায় ততক্ষণ আপনার বেশি কি থাকবে, হকদার থাকবে। বিষয়টা বুঝতে পারছেন? কারণ তার তো মা, সন্তান আপনার, কিন্তু তার মা তার থেকে তো বের হয়েছে, জন্য সন্তান হক থাকবে। অনুভাবে উম্ম ওয়ালাদ, ওইটা বলছে উম্ম ওয়ালাদের কাছে হচ্ছে কি যে আরেকজনের কাছে গিয়ে গিয়ে কি হওয়া, সন্তান জন্ম দেওয়া। তো যতক্ষণ না এই আপনার বাচ্চার উম্ম ওয়ালাদটা আরেকজনের কাছে যায় নাই ততক্ষণ পর্যন্ত সে কিসের মধ্যে আছে, হকদারের মধ্যে আছে। বিষয়টা বুঝতে সে চাইলে এটাকে লালন পালন করতে পারবে। হ্যাঁ, এরপর দেখেন, তবে তার নাফকাকে দেবে, সে বিষয়টা আগে গেছিল, নাফকাকে দিতে হবে, বাবাকে দিতে হবে। এরপর দেখেন, ওয়ালাইসা লিল আমাতে ওয়া উম্মিল ওয়ালাদে, আর দাসীর জন্য জায়েজ নাই, উম্মু ওয়ালাদের জায়েজ নাই, কবলাল ইটকে আজাদির পর্বে হক কোন ফিল ওয়ালাদি। আচ্ছা বলছে না আজাদির পরে সন্তানের জন্য কে হকদার হবে? ওই দাসীমা তাকে আজাদ করে দেওয়া হয়েছে, ওই উম্মু ওয়ালাদ মা যাকে কি করা হয়েছে, আজাদ করা হয়েছে। এখন আজাদ করা হয় নাই, দাসী আপনার কাছে আছে, দাসী থেকে একটা সন্তান হয়েছে আপনার, ওই সন্তানটাকে বাবা নিজের সন্তান বলে কি করছে, দাবি করছে, একরার করছে। একরার না করা ছাড়া কিন্তু, একরার না করলে কি গোলামের পুত্র কিন্তু গোলামই হবে, দাসীর পুত্র গোলামই হবে। একরার করলে নিঃসন্তান নিজের মাধ্যমে নসব সাবেত হবে। বিষয়টা বুঝতেছেন? এখন একরার করে নিছে, বলতেছে যদি স্বাধীন না করে ওই বাচ্চার মাকে স্বাধীন যদি করা না হয় তখন বাচ্চার হকদার ওই মা হবে না, অর্থাৎ বাচ্চাকে লালন পালন করা হকদার ওই মা হবে না। বলে কেন? কারণ দাসীর ক্ষেত্রে ওয়াজিব হচ্ছে স্বামীর এতাআত করা, বাচ্চার নয়। সে সারাদিন স্বামীর খেদমতের মধ্যে থাকবে, বাচ্চার খেদমত করলে স্বামীর খেদমতের মধ্যে কি, স্বামী বলতেছি তার মওলার খেদমতের মধ্যে কি আসবে, বাধা আসবে। এই জন্য যদি আজাদ না হয় সন্তানের হাদানতের ক্ষেত্রে হকদার হবে না কে? ওই তার দাসী মা। বিষয়টা বুঝে গেছে? আজাদ হয়ে গেলে তখন হকদার হবে। এরপরে
তখন বাবা মনিবের দিক থেকে এখান থেকে
মনিবা,
মনিবের মা হিসাব করবে নাকি মনিবের স্ত্রী এখান থেকে লালন পালন করবে?
এটা আর কি, এরপরে মনিবের মা করবে, কথাটা বুঝতেছেন? তারপর ওর বোন আছে, মনিবের আছে, এভাবে আর কি। তারপর দেখেন ওয়া জিম্মিয়াতু, আর জিম্মিরা, ভালো করে বুঝবেন, জিম্মিরা, জিম্মিয়া মহিলা আহাক্কু অধিক হকদার হবে বিওয়ালাদিহাল মুসলিম, তার মুসলিম ওয়ালাদের ক্ষেত্রে, অর্থাৎ বাবা মুসলমান মা হচ্ছে জিম্মি, তখন সন্তানের ধর্ম কি হবে? মুসলমান, বাবার দিক থেকে সম্পর্কিত হবে। বাবা মুসলিম, মা কি জিম্মি মানে কি আহলে কিতাব, তো সন্তান কি হবে? মুসলমানই হবে, অর্থাৎ বাবার দিকে সবসময় সম্পর্কিত হবে। তো এখানে বলছে জিম্মিয়াটা হচ্ছে আহাক্কু বিওয়ালাদিহাল মুসলিম, তার মুসলিম সন্তানের ক্ষেত্রে মালাম ইউকাল আলাদিয়া, মালাম ইয়াকাল আলাদিয়ানা, যতক্ষণ না ওই বাচ্চা দিনের ক্ষেত্রে আকলবান হবে, মানে বুঝে না, দিন যতক্ষণ না শিখতে থাকবে ততক্ষণ যদি কে দায়িত্ব পালন করবে? ওই আহলে কিতাব মহিলা।
জিম্মিয়া, তার দায়িত্বভার, তার মা না, এটা জিম্মিয়া হলো তো মা সন্তানের দায়িত্বভার গ্রহণ কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না দিন বুঝে নাই। যদি বাচ্চারা দিন ধর্ম বুঝে নাই তখন কাকে দিয়ে আসতে হবে? বাবাকে। কারণ দিন ধর্ম বুঝে গেলে আন্দেশা আছে আহলে কিতাবদের সাথে থাকার কারণে সে নিজেও কি হয়ে যাবে? আহলে কিতাব হয়ে যাবে। এই খোফটা তার কাছে আছে। তো তার হালাক হওয়ার ভয়ে যখন দিন বুঝে শুরু করবে কাকে দিয়ে আসতে হবে? বাবাকে দিয়ে আসতে হবে। এরপরে আও ইউখাফু আলাইহি আইয়া আলাফাল কুফরা, অথবা তার উপর ভয় হচ্ছে সে কুফরের সাথে উলফত হয়ে যাবে, মহাব্বত সৃষ্টি হবে। এরকম যদি কোনো ধরনের বিষয় সৃষ্টি হয়, যখন থেকে সৃষ্টি হবে তখন কার কাছে চলে আসবে? পিতার কাছে। বলে এটা কেমনে বুঝবে? ওই যে পিতার সাথে সামনে বলবে, এটা পিতার সাথে সবসময় বাচ্চার একটা আসা যাওয়া থাকতে হবে। পিতারা কখন, বাচ্চারা কখন কথাবার্তা শিখতেছে এটা পিতা দেখবে না। যখন দেখবে যে এটার মধ্যে ভয় আসতেছে, কুফুরে ভয় আসতেছে, বাচ্চারা ওদের তো গ্রহণ করতেছে, বাচ্চারা নামাজ না পড়ে, দেখা যাচ্ছে কি ওই ওদের মধ্যে গির্জাতে বসতেছে, গির্জার প্রতি আকর্ষিত হয়ে যাচ্ছে, ওই অবস্থার মধ্যে সন্তানকে পিতা কী করে আনবে? নিয়ে আসবে। এরপর দেখেন এই জন্য এটা বলতে দেখেন, ওয়াইদা আরাদাতিল মুতাল্লাকাতু, যদি মুতাল্লাকা মহিলা চাই আন তাখরুজা বিওয়ালাদিহা, ওয়া স্ত্রী যদি মুতাল্লাকাও হয়, তালাক প্রাপ্তাও হয়, তারপরেও সে হকদার না সন্তানের ক্ষেত্রে। এটা আমাদের আগে বলছিল না, সন্তানের ক্ষেত্রে সে হকদার, নাফকা দিবে স্বামী, কিন্তু হকদার কে? বারহাল স্ত্রী, মা, তার মায়ে হকদার। এখন বলছে ওয়াইদা আরাদাতিল মুতাল্লাকাতু, যদি মুতাল্লাকা যদি ইচ্ছা করে আন তাখরুজা, সে বের হয়ে যাবে বিওয়ালাদিহা, আন তাখরুজা বলেন, এটা খারাজি আখরুজ বের হওয়া, ওটা ওরে বের করে দেওয়া হবে, তুখরিজা হলে, ঠিক আছে, তাখরুজা, সে বের হয়ে যাবে বিওয়ালাদিহা, তার সন্তানকে নিয়ে মিনাল মিসর শহর থেকে। ও মুতাল্লাকা মহিলা একটা আপনার বাচ্চাকে লালন পালন করতেছে, এখন ও যাচ্ছে এই শহর থেকে আরেকটা শহরে চলে যাবে, চট্টগ্রাম থেকে ও ওদিকে নোয়াখালীর দিকে চলে যাবে, বিষয়টা বুঝতে, চট্টগ্রাম থেকে ও কুমিল্লা চলে যাবে, এরকম ইচ্ছা করতেছে সন্তানকে নিয়ে। ফালাইসা লাহা জালেকা, এটা তার জন্য কি নাই? এটা কখন যায় ইসরায়েলে? যখন এক শহরের দূরত্ব তার শহর চেয়ে বেশি হবে, বাবার আসা যাওয়া করা সম্ভব না, তখন কি স্থানান্তর জায়েজ নাই। ও আপনি চট্টগ্রামের বর্ডার লাস্টে, কুমিল্লা বর্ডার শুরুতে, এরকম স্থানান্তর হতে সমস্যা কি? এখানে জায়গাটা কাছেই আছে, বিষয়টা বুঝতেছেন? আচ্ছা, তারপর দেখেন, আচ্ছা ইল্লা, তবে হ্যাঁ, আন তুখরিজা, ওই আন তুখরিজাহু ইলা ওয়াতানিহা, যদি সে তাকে নিয়ে বেরিয়ে যায়, তুখরিজাহু আখরাজা বেরিয়ে যাওয়া আর কি, ঠিক আছে। ওই যে এর আগে খারাজা সেরা আসছিল বা, এখন তার বা নাই, এই জন্য সরাসরি মুতাদ্দি করছে বাবি ফাল থেকে গিয়ে, ঠিক আছে। আন তুখরিজাহু, সে তাকে নিয়ে বেরিয়ে যাবে, তাকে নিয়ে বেরিয়ে যাবে ইলা ওয়াতানিহা, ওই ইলা ওয়াতানিল মারা, ওই স্ত্রীর ওয়াতনের সাথে, কোন স্ত্রীর ওয়াতন, ওয়াকাদ কানা যাওজু তাজাওয়াজাহা ফিহি, যে স্থানের মধ্যে তার ওই সন্তানের বাবা ওই সন্তানের মা কি করছে, বিয়ে করছে। মানে মনে করেন আমি বিয়ে করছি মনে করেন কুমিল্লা থেকে, তাহলে কুমিল্লা থেকে বিয়ে করে এনে আমার সন্তান হয়েছে এখানে, আমার স্ত্রীকে আমার তালাক দিয়ে দিছি। তো আমার স্ত্রী চাচ্ছে, আমার শ্বশুর বাড়ি কোথায়? কুমিল্লাতে। আমার স্ত্রী চাচ্ছে এই সন্তানকে নিয়ে এসে কুমিল্লায় চলে যাবে, যেতে পারবে কি না? পারবে, কারণ আমি ওখান থেকে বিয়ে করছি না। তো যেখান থেকে বিয়ে করে সেটাও বলে না, সেটা একটা ওই সফরের জন্য এটা একটা জায়গা হয়ে যায়, ওয়াতন আশ্রয় হয়ে যায়, সেটা আমার ওয়াতনের মতো তো, কারণ এখান থেকে আমি কি করছি, বিয়ে করছি। বিষয়টা বুঝতেছেন? বলতেছে এখান থেকে যদি বিয়ে করা হয়, ওই সন্তানকে যদি কি করা হয়, কুমিল্লায় নিয়ে যায়, মানে ওই শ্বশুর বাড়িতে বাবা শ্বশুর বাড়িতে নিয়ে যায়, তখনও সেটা কি হবে, জায়েজ হবে। বিষয়টা বুঝতেছেন? কারণ তার এই জায়গার মধ্যে যেখানে নিয়ে ঘর, যে ঘরে নিয়ে যাওয়া হবে, এমনি যদি তালাকপ্রাপ্ত যদিও হয়ে গেছে, তারপরে সন্তানের ক্ষেত্রে মহব্বতটা থাকবে না, নানির ক্ষেত্রে মহব্বত থাকবে না, নানি আছে তার মামারা আছে, এদের সাথে কি থাকবে, মহব্বত থাকবে। বিষয়টা বুঝে গেছে? আর যেহেতু শ্বশুর বাড়ি হয়, এখানে যাওয়া আসাও কি সম্ভব, যদিও তালাকপ্রাপ্ত হয়ে গেছে কিন্তু যাওয়া আসা কি সম্ভব। বিষয়টা বুঝতেছেন? তার জন্য সহজ, সেই জন্য, কারণ এটা ওয়াতান আসলির মতো শ্বশুর বাড়িটা, এই জন্য বলছে এখানে স্থানান্তর এটা কি হবে, জায়েজ হবে। এরপর ওয়া আলার রজুলি, আর পুরুষের ওপর ওয়াজিব, আইন ইউনফিকা, সে কি করবে, খরচ করবে, আলা আবওয়াইহি, তার পিতামাতার উপর, ওয়া আজদাদিহি, দাদা দাদির উপর, অনুভাবে না, ও আজদাদিহি ওয়া জাদ্দাদিহি, না ওই জমা জমা ইউজ করছে, দাদা দাদি নানা নানি, মানে দাদা নানা, আজদাদি মানে দাদা নানা, এর উপর আরো যা যা আছে। তারপর এদিকে জাদ্দাদি মানে দাদি নানি সবাই, ঠিক আছে। ইদা কানু ফুকরা, যখন তারা কি হবে, ফকির হবে, কিন্তু স্ত্রী ফকির হোক গরিব হোক সর্বাবস্থার মধ্যে স্বামীর উপর কি আদেম, নফকাল আদেম। আর এগুলো হবে নফকাল আদেম কখন হবে এগুলার, যখন তারা কি হবে, ফকির হবে। আচ্ছা, ওয়াইন খালাফু হু, যদিও তারা বিপরীত করে, হু ওই ব্যক্তির মানে ওই পুরুষের, যদিও পুরুষ করে ফি দিনিহি, ধর্মের ক্ষেত্রে ধর্ম পাল্টে গেছে, তারপর আপনার দাদাকে আপনার নানাকে আপনার দিকে রাখতে হবে। যদি এদের ধর্ম আপনার চেয়ে কি হয়ে যায়, ভিন্ন হয়ে যায়। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন, হ্যাঁ,
ধর্ম ভিন্ন হওয়ার পরও
কারণ এদের সাথে তো আপনার নসবি সম্পর্ক, আমরা আগে বলছিলাম না নসবি সম্পর্ক, নসব তার ধর্মের কারণে কি হয় না, পরিবর্তন হয় না। নসব যতদিন থাকবে ততদিন পর্যন্ত কি এগুলো চলতে থাকবে। এরপরে
আকরামটা হিসেব করা হবে না পিতা মাতা, দাদা দাদিকেও আবার নানা নানিকেও।
সবাই আপনার আকরব, সবাইকে দিতে হবে আপনার কাছে, বিষয়টা বুঝতেছেন? এরপরে ওয়ালা তাজিবুন নাফাকাতু, আর নফকা কি নয়, আবশ্যক নয়, মা ইখতিলাফিদ দিনই, কিসের সাথে, এখতালাফ, অর্থাৎ এখতালাফে দিন হলে স্বাভাবিকভাবে কি হয় না, নফকা আবশ্যক হয় না। ইল্লা লিজাওজাতি, হ্যাঁ স্ত্রী যদি এখতালাফে দিন হয়, অর্থাৎ স্ত্রী এখতালাফে দিন মানে স্ত্রী আহলে কিতাব হলে, স্ত্রী কাফের হলে স্ত্রী থাকবে না, স্ত্রীর ক্ষেত্রে আহলে কিতাব। ওয়াল আবাওয়াইন, একটু আগে বলছিল এটা, ওরা যদি কাফের হয়ে যায়, ওরা আহলে কিতাব হতে পারে না, কাফের হয়ে গেল তারপর নসব আমার, বিষয়টা বুঝতেছেন? এরপর ওয়াল আজদাদি ওয়াল জাদ্দাতি ওয়াল ওয়ালাদি ওয়া ওয়ালাদিল ওয়ালাদি, সন্তান নাতি, এরা যদি এখতালাফে দিনও করে ফেলে তারপরে কি ওয়াজিব এদের উপর? কখন? এরা যখন কি হবে, ফকির হবে। তো এখানে বলতেছে ওয়ালা ইউশারিকুল ওয়ালাদা ফি নফকাতি আবওয়াইহি আহাদুন। এখন দেখেন বলছে ওয়ালা ইউশারিকু, আর শরিকদার হবে না, ওই শরিক করবে না, আহাদুন কেউ, কেউ শরিকদার হবে না, আল ওয়ালাদা কার? সন্তানের সাথে, সন্তানের সাথে কেউ শরিকদার হবে না, ফি নফকাতি আবওয়াইহি, তার পিতামাতার কিসের ক্ষেত্রে? নফকার ক্ষেত্রে, অর্থাৎ পিতামাতার নফকা দেওয়ার ক্ষেত্রে সন্তানের সাথে কাউকে শরিকদার বানানো যাবে না। অর্থাৎ পিতামাতা যদি ফকির হয় সর্বদা কাকে দেখতে হবে? সন্তানকে দেখতে হবে, অন্য কেউ এখানে শরিকদার হবে না, মানে শরিকদার করা আবশ্যক নয়, ঠিক আছে? আচ্ছা কেন বলছে না ওয়ালা তাজিবুন নফকাতু মা ইখতিলাফিদ দিন, দিনের ইখতিলাফ হলে কোনো নফকা নাই। এদিকে আবার বলছে দাদা দাদিকে তো দিবেন কাকে? আপনার ভাইদেরকে। এমনি আপনার ভাই একটা কি গরিব, আপনার বোন গরিব, খেতে পারতেছে না এরা, তখন দায়িত্ব কার? ভাইয়ের উপর। কিন্তু এরা যদি ইখতিলাফুদ্দিন করে ভাইয়ের উপর দায়িত্ব আসবে না, কারণ এরা আপনার আসল নয়। আসলে নসব কারা? আপনার দাদা, আপনার নানা, এরা, এই জন্য এদেরকে দিতে হচ্ছে, এরা যেহেতু আপনার আসল, কিন্তু বাইরে আসল নয়। বাইরে তখনই পর্যন্ত থাকবে যতক্ষণ কি থাকবে, আপনার দিনের মতো থাকবে। আপনার দিন ভিন্ন হয়ে গেছে, ভাইদের বোনদের এদের কি দিতে হবে না, আর নফকা দিতে হবে না, এটা বলতেছে। আচ্ছা এতটুকু থাক, আমার একটু এরপরে বেঁচেছে তো এই জন্য।